তুমি চলে গেলে উড়ে যাবে পাখি, তুমি চলে গেলে স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে পড়বে নদীর স্রোতে, তুমি চলে গেলে একাকিত্ব ডানা ঝাপটে উড়ে যাবে আকাশে, আর নীরবতা ছড়িয়ে পড়বে চারিদিকে। তুমি চলে গেলে তোমায় না পাওয়ার আশা আমাকে সারাটা জীবন তিলে তিলে মারবে। তবুও যদি তুমি এরপরে চলে যেতে চাও, তাহলে তোমার দেওয়া প্রত্যেকটা স্মৃতি তোমার সাথে নিয়ে যেও।